জুয়া সামগ্রী সহ পুলিশের হাতে গ্রেপ্তার পাঁচ। জানা যায়, বুধবার রাত এগারোটা তিরিশ মিনিট নাগাদ গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ কলকলিয়া বাজারে অভিযান চালিয়ে অবৈধ জুয়া সামগ্রী সহ পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তী সময়ে পুলিশ অবৈধ জুয়া খেলার সামগ্রী সহ পাঁচজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া পাঁচজনের নাম হল নিতাই দেব, সুশান্ত রায়, রাহুল ভৌমিক, তাপস দাস ও রামু শীল। আগামীতেও এ ধরনের অভিযান জারি থাকবে বলে জানান বিশালগড় থানার ওসি।
বিশালগড় থানার আজকে একটি পুলিশ টিম আমাদের কলকলিয়া বাজারে, এখানে আমরা একটি অভিযান চালাই। অভিযানে আমরা কিছু এখানে জুয়ার খবর ছিল আমাদের, তো জুয়ার অভিযান এখানে চালিয়ে আমরা কিছু সংখ্যক লোককে লোককে আমরা গ্রেপ্তার করেছি এই জুয়ার আসর থেকে। তার ভেতর থেকে আমরা জুয়ার যে সামগ্রী আছে ঝান্ডি মুন্ডার, এগুলি আমরা বাজেয়াপ্ত করেছি। প্লাস আপনার পাঁচজন লোককে আমরা এখান থেকে গ্রেপ্তার করেছি।
যাদেরকে মানে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম?
এখানে জুয়ারি যারা ছিল, নিতাই দেব, হুম, তারপরে সুশান্ত রয়, রাহুল, তাপস এবং রানু, এদেরকে আমরা গ্রেপ্তার করেছি।
যাদের বিরুদ্ধে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হবে আপনাদের?
আইনি পদক্ষেপ যা আছে তা নেওয়া।
Bureau report, News Daily Bharat.